সমস্যা হয়ে গেছিল।
অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি এবং বিভিন্ন ডাক্তারের কাছে যাওয়ার পরে কোনো সুস্থতা আসে নাই, তাই তো?
হ্যাঁ,
বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিয়েছিলেন।
হ্যাঁ,
আপনি কি রোগের কারণে আসছিলেন?
চর্মরোগের কারণে
চর্মরোগটা কি ধরনের হয়েছিল?
আপনার মধ্যে অ্যালার্জি হয়েছিল, প্লাস গাটা ফুটে গেছিল।
এটা কি সাধারণ না অসাধারণ? অনেক বেশি,
হ্যাঁ, এটা সাধারণ ছিল না,
অনেক কঠিন ছিল সমস্যাটা।
কঠিন ছিল, গায়ে যা একদম পুরো ইয়ে হয়ে গেছিল।
জায়গায় জায়গায় ঘায়ের মতো
হ্যাঁ,
ঘায়ের মতো ফোসকা পড়ে বা ক্ষত সৃষ্টি হয়েছিল এবং দেখার মতো ছিল না। আপনার কুকচিতে, গোপনাঙ্গে এবং পায়ে, বিশেষ করে দুইটা পা খুব খারাপ অবস্থা ছিল।
হয়েছিল।
তো আমি কিছুদিন আগে ছবি তুলেছিলাম, বা ওই আপনার যখন চিকিৎসা দেওয়ার এক সপ্তাহ পরে ছবি তুলেছিলাম। আমার ছবিটা তুলতে তখন খেয়াল ছিল না, তো তখনও খারাপ অবস্থা ছিল, কিন্তু আগের থেকে অনেক পরিবর্তন এক সপ্তাহের মধ্যেই আলহামদুলিল্লাহ। তো যখন হয়েছে এসেছিলাম তখন ওই ছবিটা আমার তোলা উচিত ছিল। তো সম্ভবত আপনার ওই ছবিটা আছে, আমি দেখ দেখানোর চেষ্টা করব। তো এই রোগ নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘুরেছেন, কিন্তু কোনো জায়গায় আপনি ভালো ফলাফল পান নাই।
জি, পাইনি।
পরবর্তীতে আপনি আসছেন যখন আমার কাছে আসার পরে আলহামদুলিল্লাহ সুস্থতা আসছে এবং আপনি সুচিকিৎসা পেয়েছিলেন বলে মনে করেন, তাই তো?
জি।
এবং আপনি এসেছিলেন বিউটি আপার মাধ্যমে, আপনার ছোট ভাইয়ের স্ত্রীর মাধ্যমে আপনি আমার কাছে কথা মানে জিজ্ঞেস করে শুনে তারপরে আসছিলেন। তো আলহামদুলিল্লাহ আপনার স্ত্রীও আসছিলেন। তো ওনারা তো বিশ্বাসই করতেন না যে আপনার স্ত্রী, বিশেষ করে আপনার ছোট ভাইয়ের স্ত্রী আপনাকে নিয়ে আসছিলেন। তো আলহামদুলিল্লাহ আপনি অল্প দিনের মধ্যে সুস্থ হয়েছেন এবং আপনি পুরোপুরি এখন সুস্থ। আপনার শরীরে কোনো দাগ নেই। পায়ের কোনো দাগ আছে এখন?
জি না।
পাটা দেখেন তো, কোনো স্পট নেই, কোনো সমস্যা নেই।
জি,
তো আলহামদুলিল্লাহ আপনি এখন পুরোপুরি সুস্থ, তাই তো?
জি,
তো যারা আমার এখানে চিকিৎসা নিতে চান তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার? যে তারা কি এখানে আসলে সুস্থতা আসবে আমার এখানে?
জি, সুস্থ।
আমি চিকিৎসক হিসাবে মোটামুটি সুস্থ, মানে চিকিৎসা দিতে পারবো কিনা?
হ্যাঁ, এখানে আসলে আমরা যে রোগীরা আসবে সে ধারণা সেগুলো পুরোপুরি সুস্থ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে সুস্থ করুক, আল্লাহ সুস্থতা দান করুক, আমিন।